ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হেডকোয়ার্টারে কিছু কিছু সমস্যা রয়ে গেছে যে তাদের জনবলের সংখ্যা অনেক কম। আপনারা জানেন যে আমাদের এই অগাস্টের পরে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল। আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কঠোর পরিশ্রম করে তারা কিন্তু এই সমস্যাগুলি সমাধান করছে। এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জনবল আরও কিছু বৃদ্ধি করতে হবে, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির সংখ্যা বেড়ে যাচ্ছে আল্লাহ দিলে, এই জন্য আমাদের এটা জনবল বাড়ানো এবং তাদের সরঞ্জামিত বাড়ানো দরকার। এইগুলি ব্যাপারে তাদের সাথে আলাপ হয়েছে। আর এখানে আমার মেইন আছে, এখানে আমি এর আগে একবার আসছিলাম, আসার আগে আমি একবার দেখে গেছিলাম যে তাদের তিনতলা থাকার জায়গা আছে, বাট তাদের ওয়াশরুম নাই, গোসল করে। ওই জিনিস আমি একটা অর্ডার দিয়েছিলাম যে একটা করে দাও, আজকে দেখলাম এটা তারা করছে। এই জন্য আজকে এখানে আসার উদ্দেশ্য।
আমাদের একটা ইয়ে আছে অন্য প্রসঙ্গে, এনসিপি এবং হচ্ছে জামাত ইসলাম কিছুদিন আগেও তারা বিভিন্ন জায়গায় বক্তব্য সমাবেশে বলছে যে বর্তমানে যে পরিস্থিতি, মব কিংবা যে বিষয়টি তৈরি হয়েছে, আগামী দিনে যে নির্বাচনটি সুষ্ঠুভাবে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত নয় বা এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া সম্ভব না।
এটা আগের বার শোনেন, শোনেন, আমি বলি, নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না।
আপনারা কতটুকু প্রস্তুত আছেন?
নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনে যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, আর একটা আছে হলো আমাদের ইলেকশন কমিশন, আর একটা হলো কি জানি আরো একটা আছে ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা। এখন ধরেন ইলেকশন কমিশনের উপরে নির্ভর করে এই পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার, এটা তারা নিয়ন্ত্রণ করে। তারপরে ধরেন যে রিটার্নিং অফিসার, তারপরে অন্যান্য দিকের যে প্রশাসন থেকে আসে, আইন শৃঙ্খলাটা আমরা দেখি। তারপরে হলো মেইন পার্টি হলো যারা ইলেকশন করতেছে। এখন এই ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
মাননীয়
আপনাদের আছে কিনা?
আপনারা দেখতেছেন, আপনাকে নিরাপত্তা তো দিতে পারতেছি।
তাদের যে স্পেসিফিক কোশ্চেন যে সুষ্ঠু পরিবেশটা নেই, এটা আমরা জানতে চাচ্ছি।
নেই।
আসলে পরিবেশ
এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে, এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। আমার থেকে আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না। আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি,
তাদের সঙ্গে আপনি একমত?
তাদের সাথে না, আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি।
মানে পরিবেশ আছে।
আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরো সময় আছে প্রায় 5-6 মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি। ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে না।
মাননীয় উপদেষ্টা, এখনো বিভিন্ন জায়গায় মব হচ্ছে।
সমাজে একটি নেগেটিভ ইমপ্যাক্ট ফেলছে এবং যারা অপরাধ করছে কিছু।
ক্ষেত্রে তারা নির্ভয়ে এসব কাজ করছে, এগুলো নিবারণে আপনারা আসলে কি?
আমরা হলো কি ভাই, এর আগে যে সময় ছিলাম, আমি প্রথমে একবার ইন্ডিয়া গেলাম, ওই জিজি বিডিয়া, সে সময় আপনাদের মতো আরো কম সাংবাদিক ছিল, ওই দিকে আমি ফেস করতে চাইনি। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট পাই। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত না। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই 2-3 দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে, বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে।
থানায় ঘেরাও। মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন,
গ্রেপ্তার করা হচ্ছে না এরকম অভিযোগ আছে মাননীয় উপদেষ্টা, এই মব করে যারা অপরাধ করছেন তাদের অনেকে গ্রেপ্তার করা হচ্ছে না এরকম অভিযোগ আছে।
পাটগ্রাম এবং হাতীবান্ধা, আমি বলি
রংপুর অপরাধে এই পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যার একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে। এখনো কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে।
উপদেষ্টা মহোদয়, হাতীবান্ধা লালমনিরহাটের দুইটা থানায় অ্যাটাক হয়েছে।
ওইটা বললাম তো আমি, ওইটার কথা তো আপনারা বললাম। ওখানে ওইখানে ক্ষেত্রে আমরা দেখেন অনেক পুলিশের সংখ্যা বাড়িয়েছি, সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে, বিজিবি।
বাড়বে কিভাবে যদি এরকম অ্যাটাক হতে থাকে?
মানে মনোবলটা
আমি একটু অ্যাড করি, ফরিদপুরে যারা
শোনেন, আরে ভাই, সবাই যদি একজনের প্রশ্নের উত্তর না দিতে হলে তো হবে না।
ফরিদপুরে যারা মব তৈরি করছে, যাদের নামে মামলা হয়েছে, তারা এখন স্পষ্ট হেঁটে বেড়াচ্ছে, তারা শোডাউন
স্যার উত্তরটা দেখ না, স্যারটা দেখ।
না না, কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালে স্পিডে বলছি যে তাদের ধরার জন্য, তাদের ধরার জন্য বলেছে।
দিচ্ছে। ফরিদপুরের বিষয়টা মব।
যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিয়েন কোথায় হেঁটে বেড়াচ্ছে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি ওনার একটা উত্তর দেবো, যেহেতু মহিলা নাহলে আবার আবার ই হয়ে যাবে, আপনার প্রশ্নের উত্তরটা দেবো। হ্যাঁ বলেন বলেন।
সেটা হচ্ছে 5ই আগস্টের পর যে রদবদল হয়েছে পুলিশের, এখন বিভিন্ন থানায় হচ্ছে বদলিকৃত ওসি এবং অন্যান্য কর্মকর্তা রয়েছে, দায়িত্বশীল কর্মকর্তা, তারা তাদের জায়গায় থেকে একটা অভিযোগ রয়েছে বিভিন্ন জায়গায়, রাজধানীর বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য কায়েম করছে। তো এই ব্যাপারে আপনাদের বক্তব্য?
কারা কারা ওসিরা?
থানার ওসি সুনির্দিষ্ট করে যদি
হ্যাঁ,
যদি আমার শুনি তো ওসিরা কিভাবে দখল বাণিজ্য করবে, এটা মনে হয় প্রশ্নটা।
অথবা তুমি মাননীয় উপদেষ্টা, ওনার পাশাপাশি
আমি জাস্ট হচ্ছে জানতে চাই এই
না, ওসি তো আর এই যে দেখেন, এই যে ভাই আপনার বোন আপনার কথা তো ভাই ওই তো মানতেছে না, এরা কোনো দখল বাণিজ্য
না না না
না না দখল বাণিজ্য আছে ওসি,
করতেছে না।
সুনির্দিষ্ট
বলেন আপনি শুনে, আপনি বলেন, আপনি একটা শুনে,
আপনার যদি এই উত্তরা থানার, আপনি যদি উত্তরা থানার কথাই যদি চিন্তা করেন, সেই থানায় যদি চিন্তা করেন আপনি আপনার ওসিকে জিজ্ঞেস করতে পারেন।
আপনি আমার একটা সুনির্দিষ্ট বলেন, হ্যাঁ কোথায় করছে? না ওসিরা না, কোথায় দখল বাণিজ্য করতেছে আপনি একটু বলেন।
এটা হচ্ছে স্পেসিফিক, আপনার হচ্ছে শেওড়াপাড়ায় একটা ফিলিং স্টেশন আছে, যেই ফিলিং স্টেশন উনি ওনার ওয়াইফের নামে হচ্ছে এটা বরাদ্দ করে, মানে নকল দলিল দিয়ে হচ্ছে সেখানে বাণিজ্য কায়েম করছে।
হ্যাঁ,
এর পর্যাপ্ত প্রমাণ আমার কাছে আছে।
এই থানা, এই থানা, এই
কার কাছে?
এই থানা।
শোনেন, আপনি যদি এই প্রমাণ থাকে, এই ডিসি আছে।